দেখেন কত মান ভালো র্যাকেটটার। আবার একটু ব্যাগে যাই আমরা, হ্যাঁ আবার একটু ব্যাগে যাই। এই যে দেখেন, হ্যাঁ এই যে র্যাকেট, হ্যাঁ একদম একদম স্ট্রেট আছে।
হ্যালো,
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আমরা একটা র্যাকেটের রিভিউ নিয়ে চলে আসছি আপনার, এটা হলো এসি পাওয়ার থার্টিন ম্যাক্স। হ্যাঁ, সো এটা হলো এসি পাওয়ার থার্টিন ম্যাক্স। এইটা আপনার এর আগে আপনারা বিভিন্ন ধরনের রিভিউ দেখছেন আপনারা, যে পানির বোতল দেওয়া বা অন্যান্য যে স্ম্যাশ করা, সবগুলো আমরা মোটামুটি দেখাইছি। আপনাদের ছোট্ট একটা ধারণা দেওয়ার জন্য আমরা আজকে এই গাড়িটা এই র্যাকেটের উপর থেকে উঠাই দেবো যে র্যাকেটের মান সম্পর্কে। এখন অনেকে বলতে পারেন শামীম ভাই এটা কি ঠিক হবে? এটা শুধু আমরা এই যে জিনিসটা আপনারা, এই যে এটাকে অনেকে ধরনী বলে, হ্যান্ডেল বলে, যে যেটা বুঝেন, এই যে আপনার ইয়াটা, এটার হ্যান্ডেলটা কতটা ভালো, হ্যাঁ, এবং এটার যে কার্বন দিয়ে তৈরি, এটা কতটুকু ফ্লেক্সিবিলিটি ভালো হবে আর কি, এইটা বোঝানোর জন্য জাস্ট একটু ছোট্ট ধারণা দেবো। সো ইনশাল্লাহ আমরা যে কোনো একটা র্যাকেট, একটা কালার আমরা নিই, নীল কালারটাই নিলাম আপনার, এই যে দেখেন। সো এই র্যাকেটটার উপর থেকে আমরা গাড়িটা উঠাই দেবো। এখানে এখানে মোটামুটি আপনার অনেকটা কিন্তু গ্যাপ আছে, আপনার বলতে পারেন পাঁচ থেকে ছয় ইঞ্চি বা সাত ইঞ্চি হবে না, ছয় ইঞ্চি হবে। এটার উপরে ইনশাল্লাহ এই গাড়িটা আমরা উঠাই দেবো, দেখবো এই র্যাকেটের মানে আসলে কি কিছু হয় কিনা। এটার কাঠের কোয়ালিটি মান আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো, কারণ এত বড় একটা গাড়ি দেখেন, হ্যাঁ এত বড় একটা গাড়ি আলহামদুলিল্লাহ। এই গাড়িটা এটার উপরে আমরা উঠাবো, দেখবো কি হয়। হ্যাঁ, সো বিসমিল্লাহ আমরা শুরু করলাম। হ্যাঁ হ্যাঁ এই যে হ্যাঁ দেখেন, হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ আসেন, ওকে স্টপ, আবার সামনে নেন, আবার সামনে, হ্যাঁ হ্যাঁ জি আলহামদুলিল্লাহ, সেম টু সেম।
আমাদের এই যে
হ্যাঁ দেখেন এই যে এই যে হ্যাঁ, এগুলা কার্বন ফাইবারের র্যাকেট, সো বাঁকা তারা হওয়ার কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই। আমরা আবার একটু দেখবো এবারে, দেখেন কত মান ভালো র্যাকেটটার। আবার একটু ব্যাগে যাই আমরা, হ্যাঁ আবার একটু ব্যাগে যাই। এই যে দেখেন, হ্যাঁ এই যে র্যাকেট, হ্যাঁ একদম একদম স্ট্রেট আছে। এগুলো কার্বন ফাইবারের র্যাকেট, খুবই ভালো র্যাকেট আপনার আছে আমাদের কাছে আলহামদুলিল্লাহ। আপনার এইটা দেখেন অলরেডি আমাদের পাঁচটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এইটা খুবই ভালো র্যাকেট, আপনারা ইনশাআল্লাহ নিঃসন্দেহে নেবেন। এইটার সাথে আপনারা পাচ্ছেন ভালো একটা ব্যাগ, উন্নত মানের, মোটামুটি দেখেন অনেক সুন্দর। হ্যাঁ ব্যাগের ডিজাইনটা এই বছরে আমাদের সেরা একটা কালেকশন। এই সেটটা ব্ল্যাক বিএস লেখা, এই সেটটা একটা নতুন একটা ডিজাইন দেওয়া হয়েছে এটার জন্য। তো এই এসি পাওয়ার থার্টিন ম্যাক্সের সব থেকে আরেকটা গুণ আছে আপনার, এই যে আইলেটের যে আপনার লোগোটা দেখেন, হ্যাঁ প্রত্যেকটা আইলেটে এখানে দুইটা আইলেটে লোগোটা খোদাই করে দেওয়া আছে প্রত্যেকটা র্যাকেট। যখন আপনারা আসবেন কিংবা আমি এখানে ছবিটা আপনার সাথে দিয়ে দেবো, দুইটা আইলেটে লোগো থাকবে। পাশাপাশি একটা গিফট আমাদের তরফ থেকে গিফট পাবেন যারা ভিডিও দেখবেন, সাবস্ক্রাইব করবেন তাদের জন্য। তো এই র্যাকেটটা বর্তমান প্রাইস আছে আমাদের অনলি ফ্রেম তিন হাজার টাকা।
আর যদি স্ট্রিংটা আপনারা লাগান, যে কোনো স্ট্রিং ইনশাল্লাহ এটার সাথে অ্যাড করতে পারবেন, মোটামুটি পঁয়ত্রিশশো টাকা আসবে। তবে যারা তিরিশ অক্টোবরের, আজকে হলো তারিখ সতেরো তারিখ, সো যারা তিরিশ তারিখের ভিতরে অর্ডারটা দিবেন, এই ফুল কম্বো প্যাকেজে আপনার এটার সাথে স্ট্রিং সহ পঁয়ত্রিশশো টাকা আসে, তেত্রিশশো টাকা রাখবো।
এই তারিখ
প্লাস সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করি, হোম ডেলিভারি আপনার পাঠাও কুরিয়ারের মাধ্যমে। সো যারা অর্ডার করবেন নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, আর পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। আমাদের এখানে যে নাম্বারটা zero one seven nine five three one three six nine seven, এইটাই আপনার অর্ডারের জন্য প্রসেস। আর আমাদের লোকেশন যদি জানতে চান, ঢাকা গুলিস্তান শপিং কমপ্লেক্স, সাবেক নাম হল মার্কেট, শামীম স্পোর্টস, এক বাই একশো চৌত্রিশ, এক বাই পঁচিশ, দুইটা আমাদের শপ। ইনশাল্লাহ আসবেন সবাই, নিঃসন্দেহে নেবেন ডিজিটাল মেশিনে কাজ কইরা। তো এটা দেখতে পারলেন আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো র্যাকেট, কারণ এত ভালো র্যাকেট না হইলে কখনো এত বড় রিস্ক আমরা নিতে পারতাম না। তো আপনাদের ভালোবাসার জন্য, আপনাদের একটু ধারণা দেওয়ার জন্য আমরা দুইটা র্যাকেট আলহামদুলিল্লাহ কমপ্লিট করে রাখছি, আপনাদের ছোট্ট একটা ধারণা দেওয়ার জন্য।
আমরা
আরেকটা আমরা এটাতে মোটামুটি টোয়েন্টি নাইন এলবিএস, হ্যাঁ টোয়েন্টি নাইন এলবিএস দিছি, যেটার সাউন্ড যে এখন সাউন্ডটা অনেক বলতে পারেন ভাই র্যাকেটের সাউন্ড দিয়ে আমি কি করবো, র্যাকেটের সাউন্ড বা এটার হিটিং সাউন্ডটা তখনই ভালো আসে র্যাকেটের কোয়ালিটি এবং স্ট্রিং ভালো এবং লাগানোর পরে যদি তিনোটা জিনিস উভয় ভালো থাকে তাহলে আপনার এইটা একুরেটভাবে একটা পাওয়ার দিবে, আর পাওয়ার যখন জেনারেট করবে তখন আপনার অটোমেটিক একটা সাউন্ড আসবে। হ্যাঁ, সো সাউন্ড আমরা একটু চেক দিয়ে শোনাবো, দেখেন। হ্যাঁ, আমরা কিন্তু এখানে মোটামুটি আলহামদুলিল্লাহ মোটামুটি একদম মানে খোলা ফিল্ডে আপনার আউটফিল্ড বলতে পারেন। সো এখানে কিন্তু গাড়ির মাধ্যমে আমরা তারপর আজকে নয়েজের ভিতরে সাউন্ড চেক দেবো, দেখেন।
চলতেছে।
হ্যাঁ, সাউন্ডটা কিন্তু অনেক ভালো সাউন্ড আপনার, হ্যাঁ, কারণ এই র্যাকেট অনেক ভালো র্যাকেট, ইনশাল্লাহ আপনারা নেবেন। এই বছরে যারা প্লাস্টিক শ্যাটেল দিয়ে খেলতে চান তাদের জন্য বলবো বেস্ট একটা racket A C power thirteen max. So আজকে আমরা এটা নিয়ে শেষ করতেছি, বাকি রিভিউ আরও দেখবেন আমাদের শপে। সো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।